ভিত্তিক সংখ্যালঘু আমাদের এই উর্দুভাষী ভাইদের উপরে যে রাষ্ট্রীয় মদদে যে জুলুম নির্যাতন চলছে, তারই প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত আমার শ্রদ্ধেয় অত্র সংগঠনের সভাপতি জনাব সাদাকাত খান ফাক্কু ভাই সহ সকলকে জানাচ্ছি নবাব সলিমুল্লাহ একাডেমির পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা এবং নবাব সলিমুল্লাহ একাডেমির পক্ষ থেকে আপনাদের এই মানববন্ধনে আজকে দাবিসমূহের প্রতি আমরা সংহতি প্রকাশ করছি। সংগ্রামী উপস্থিতি, পৃথিবীতে অনেকগুলো নির্যাতিত নিপীড়িত জনগোষ্ঠী আছে, কিন্তু আপনারা যদি ইতিহাস পাঠ করেন তাহলে দেখবেন আজকে এখানে দণ্ডায়মান আমরা উর্দুভাষী বিহারি ভাই বোনদের মতো নির্যাতিত জনগোষ্ঠী আর পৃথিবীতে নাই। একবার তারা গণহত্যার শিকার হয়েছিল সেই ব্রিটিশ ভারতে 1946 সালে, আরেকবার তারা গণহত্যার শিকার হয়েছে 1971 সালে আমাদের বাঙালিদের দ্বারা। আপনারা যারা ফেসবুক চালান, ইউটিউব চালান, গতকাল রাতে আমি একটা ডকুমেন্টারি দেখেছিলাম, এদেশের প্রখ্যাত প্রামাণ্যচিত্র নির্মাতা তানভীর মোকাম্মেলের একটা ডকুমেন্টারি আছে স্বপ্নভূমি, তার ইংরেজি নাম the promised land. আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি, 71-এ তাদের উপর ঘটে যাওয়া সেই নির্মম গণহত্যার একটা জীবন্ত সাক্ষী হচ্ছে তার সেই ডকুমেন্টারি। আপনারা যদি ইতিহাসের দিকে তাকান, শুধুই মুসলমান হওয়ার কারণে, শুধুই মুসলমানদের রাষ্ট্র পাকিস্তান প্রতিষ্ঠায় আত্মনিয়োগ করার কারণে কিভাবে হিন্দুরা 46 সালে তাদেরকে গণহত্যার পতিত করেছিল। 71 সালে শুধুই মুসলমান হওয়ার কারণে, শুধুই তাদের ভাষাগত ভিন্নতা থাকার কারণে আমরা বাঙালি তাদের উপর কতটা অত্যাচারের খড়গহস্ত আমরা করেছিলাম। তো আমরা যে কথাটা বলতে চাই, আজকে শুধু রিহ্যাবিলিটেশন না, শুধু পুনর্বাসন না, শুধু মামলা থেকে অব্যাহতি না, আমার এই উর্দুভাষী ভাইদেরকে আজকে সংবিধান সংশোধন হওয়ার জন্য প্রস্তাব দিয়েছে, তাদেরকে সংসদে প্রতিনিধিত্বের সুযোগ দিতে হবে। কোনো আওয়ামী লীগ নাই, কোনো বিএনপি নাই, কোনো জামাত ইসলামী নাই, সংবিধানে তাদের জন্য সংরক্ষিত করে রাখতে হবে। আজকে আমরা দেখতে পাই পার্বত্য চট্টগ্রামে চাকমা মারমাদের জন্য তিন তিনটা আসন আজীবনের জন্য রিজার্ভ দেওয়া আছে। ও আসনগুলো কোনো বাঙালি মনোনয়ন পায় না, সে নৌকো বলে ধানের শীষও পায় না, দাঁড়িপাল্লাও পায় না। কিন্তু আজকে দেখবেন 10 লক্ষাধিক আমার উর্দুভাষী মুহাজির ভাইরা আছে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে, তাদেরকে তো নৌকো মনোনয়ন দেয় না, ধানের শীষ দেয় না, দাঁড়িপাল্লা দেয় না, তাদের কথাবার্তা পার্লামেন্টে কারা তুলবে? কাজে তাদের মধ্য থেকে হোক, সংসদের নিম্নকক্ষ হোক, উচ্চকক্ষে হোক, তাদের প্রতিনিধিত্ব ব্যবস্থা করতেই হবে। আর যে প্রশ্নটা ঘুরে ফিরে আসছে, পুনর্বাসন, পুনর্বাসন, আমি যদি আপনাদেরকে বলি, 1946 সালে বিহারে কিন্তু তাদের বাড়ি ঘর সবই ছিল, আমাদের বাঙালি মুসলমানদের চেয়ে তাদের অবস্থা ভালো ছিল। তারা রেলে চাকরি করত, তাদের ব্যবসা ছিল, কুটির শিল্প ছিল, কিন্তু তারা শুধু ধর্মের ভিত্তিতে আমাদের মুসলমানদের কাছে এসেছিল। কিন্তু আজকে 70-75 বছর পরে শুধু কি নিছকে 3% জমির জন্য তারা 70 বছর পরিশ্রম করছে, 3% জমি দিয়ে তাদের সমস্যার সমাধান করা সম্ভব না। আমি বলতে চাই, 71 সালে যারা মুক্তিযুদ্ধের নামে আমার এই উর্দুভাষী ভাইদের বাড়ি ঘর জায়গা জমি দখল করেছে, আজকে সেই সকল বাড়ি ঘর জায়গা জমি তাদের মাঝে ফিরিয়ে দিতে হবে। তাকে কথার কলেবর না বাড়িয়ে আমি আবার।